Ashik Vai Pabna. তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো, আমাদের হয়তো টাইটেলে দেখছেন লেখা জয়পুরহাট প্লাস লালমনিরহাট। জয়পুরহাট থেকে দুই ভাই আসছেন এবং লালমনিরহাট থেকে দুই ভাই আসছেন। সরাসরি আমাদের ইটের ভাটাতে ইটগুলা দেখলেন, দেখে এখন আমরা যেটা আসলে আমাদের পার্সোনালি অফিস, এখানটাতে অবস্থান করতেছি। আজকে আসলে লাইভে আসলাম আমাদের জয়পুরহাট থেকে যেই দুই ভাই আসছেন বা কালাই থেকে যেই লালমনিরহাট থেকে যেই দুই ভাই আসছেন, এনাদের সাথে আমরা একটু কথা বলবো বা এনাদের সাক্ষাৎ নিব ইনশাল্লাহ। আগামীকালকে ভিডিও করার সময় তো অবশ্যই কথা বলবোই। তো এখন একটু কথাবার্তা এনাদের সাথে বলি। তো একটু কাছাকাছি বসেন সবাই। আমি তো এখানে আছি, দেখ আমি ক্যামেরার আড়ালে আড়ালেই থাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের সবারই নাম একটু আমরা আস্তে আস্তে জানি। ভাই আপনিও একটু মাঝখানে আছেন। আমরা এখানে আমরা এখন এখানে টোটাল আছি কয়জন? সাতজন, তাই না?
সাত আট জন।
তো আমরা সাতজনে আছি, এর মধ্যে কিন্তু আমাদের চারজন যারা আমাদের অতিথি, আপনাদেরকে একটু আমরা জানিয়ে দিই আমাদের অতিথিগুলা কোন কোন জেলার থেকে আসছেন। ভাই আপনার নামটা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন সোনার।
মোহাম্মদ হেলাল উদ্দিন সোনার।
সোনার।
আপনি আসলেন কোন জায়গা থেকে?
আমি আসছি জয়পুরহাট জেলা, কালাই থানা, জিন্দাপুর ইউনিয়ন। আমার গ্রাম হচ্ছে কাজীপুর গ্রাম।
আচ্ছা, তো আসছেন কয়টার দিকে আমাদের এখানে?
কাজীপুর। এখানে আসছি তিনটায়,
বিকেল তিনটায়।
বিকাই তিন, হ্যাঁ, তিনটায়।
এখন তো রাত অনেক, প্রায় নয়টা প্লাস হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার পিছনে যে মুরব্বী চাচা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন।
মোহাম্মদ মকবুল হোসেন।
মকবুল হোসেন।
আপনি তো আপনারা দুজনে একসঙ্গে আসছেন বিয়ে?
হ্যাঁ, উনি আমার বিয়াই হয়।
আচ্ছা, তো আমরা পরবর্তীতে আরো কিছু জেনে নিচ্ছি। আর এ পাশে আসলাম, দেখতে পাচ্ছেন এনারা দুই ভাই আসছেন কিন্তু লালমনিরহাট থেকে। ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম পলাশ রায়।
মোহাম্মদ পলাশ রায়। আপনাদের ধর্ম সনাতন।
সনাতন ধর্ম।
আচ্ছা, আসলেন
আমি আসছি লালমনিরহাট জেলা থেকে, সাপটিবাড়ি,
লালমনিরহাট জেলা, আপনাদের থানা সাপটিবাড়ি,
আদিমারি।
আর আদিতমারি থানা আর কি, সাপটিবাড়ি আর কি আমার পাশাপাশি হয়, এই কারণে।
আদিতমারি থানা। হ্যাঁ হ্যাঁ, আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে যা আমরা লালমনিরহাট সাপটিবাড়ি আমাদের জাহাঙ্গীর ভাইকে ইট পাঠাইছি।
ও মালিক,
হুম।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে।
তা পলাশ ভাই আপনার সাথে একটু পরে কথা বলি, আপনার সঙ্গে আসছেন যিনি, হ্যাঁ ভাই আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ
শ্রী মনমোহন চন্দ্র রায়।
হ্যাঁ হ্যাঁ,
জোরে কন।
শ্রী মনমোহন চন্দ্র রায়।
এই কেবল ভাত খাওয়ালাম যদি গায়ে বলি না তাই আপনি।
আচ্ছা।
হ্যাঁ কি রায় বললেন ভাই?
শ্রী মনমোহন চন্দ্র রায়।
আল্লাহ।
যাই হোক, তো আপনারা আসছেন লালমনিরহাট থেকে দুই ভাই। তো দুই ভাই আসছেন লালমনিরহাট থেকে, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই দুই ভাই আসছেন জয়পুরহাট থেকে। আসলে আমরা যে কথা বলছি এই কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন, আর লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিন। আর যারা এখনও লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলটির মধ্যে আপনাদেরকে শুধুমাত্র ইট ভাটা বা ইট রিলেটিভ ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি সবসময়। তো আমাদের ভাটাতে বা আমাদের এখন অফিসে আছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনটাতে কিন্তু বেশ কয়েকটি জেলার নাম লেখা আছে, যে সকল জেলাতে আমরা ইটগুলো সরবরাহ করেছি। আমাদের পলাশ ভাই লালমনিরহাট থেকে আসছেন। পলাশ ভাই, আপনি রওনা দিছিলেন কখন আর আমাদের এখানে জমছেন কখন?
আমি রওনা দিছি সকাল দশটায়, আমি ট্রেনে চড়ছি তো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমি এখানে পৌঁছেছি।
আচ্ছা আচ্ছা, তো আসার মধ্যে পাবনা খুঁজেই পাচ্ছিলেন না।
হ্যাঁ, এটা একটু মানে এরকম লাগে আর কি।
আসলে দূর থেকে আসলে এরকম মানে দূরত্বের পথ তো যাওয়ার সময় দেখবেন না যে অটোমেটিক বাড়ি পাই গেছেন খুব দ্রুত।
হ্যাঁ, এটাই
আসলে নতুন পথে যাওয়া একটু এই মনে হয়। যাই হোক, আপনি আসছেন আমাদের এখানে প্রায় সন্ধ্যার আগ আগ দিয়ে।
সন্ধ্যার আগে
তো আমাদের এখানে আসার আগে ভাটাতে ঢুকছিলেন, ভাটাতে ঢুকে আমাদের ইটগুলা কেমন দেখে আসলেন?
ভাড়া ভাড়াতে ঢুকছিল। ইটগুলা মার্শাল্লাহ ভালো অনেক।
ইনশাল্লাহ আগামীকালকে আপনার ইটগুলো লোড করা হবে।
কালকে আর কি আমরা লোড দিয়ে নিয়ে যাবো।
তো আপনি নিলেন আমাদের এস আর এম কোম্পানির, যেটা আসলে আমার চাচার কোম্পানি, আপনারা জানেন আমার চাচার যেটা কয়লা পোড়া কোম্পানি।
ইয়েস স্যার। হ্যাঁ,
মামা এই লো ফোন দিচ্ছে, ফোন ধরে ধরে কথা বল। তো এস আর এম কোম্পানির থেকে আমাদের পলাশ ভাই টোটাল তেরো হাজার পিস এক নম্বর ইট কিনে নিলেন, যেটা আমরা আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি করব। ভিডিও হয়তোবা দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনারা যদি দেখতে পারেন দেখতে থাকবেন আমাদের চ্যানেলে।
পাবনা সদর।
প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদেরকে ইটের ভিডিওগুলো দিয়ে থাকি।
না, ওটা দুজন
তো পলাশ ভাইয়ের জন্য তেরো হাজার পিস ইট আমরা কালকে সকালে লোড করাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের জয়পুরহাট কালাই থেকে আসছেন, ভাইয়ের নামটা কি আবার ভুলে গেছি,
পাবনা সদর,
হ্যালো।
আমার নাম হেলাল, মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই। হ্যাঁ মুরব্বী আসেন, আপনি পিছনে কে, সামনে আসেন, আপনারা দুই বিয়ে একবারে গলা ধরে থাকবেন।
পাবনা সদর, পাবনা সদর।
তা আপনারা আমাদের এখান থেকে কত হাজার পিস ইট নিলেন?
ভাড়া পড়বে অনেক বেশি, গাড়ি ভাড়া অনেক বেশি পড়বে,
তেরো হাজার পিস।
টোটাল তেরো হাজার পিস, যেটা আমাদের ডাবল এম এ কোম্পানির থেকে।
গাড়ি ভাড়া লাগবে পঞ্চাশ হাজার টাকা,
আসলে এনারা দুইজনাই কিন্তু আমাদের শাবলু ভাইয়ের রেফারে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
রাজু ভাই আমার সাথে কথা বলছিল, মানে এর আগে আপনারা জানেন যে শাবলু ভাই আমাদের এখান থেকে ইট নিয়ে গেছিল, শাবলু ভাই এনাদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদের এখানে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলোর উত্তর আপনারা মন থেকে দিবেন, একটু লাউডলি জোরে জোরে কথা বলবেন, ঠিক আছে?
ভাড়া মিনিমাম পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ
তো আপনারা দুইটা জেলার থেকে আমাদের এখানে আসলেন, আসলে আসার আগে কিন্তু অনেকেই বলে যে ভাই অত দূরে যাচ্ছিস কি না কি হয়, একটা চিন্তাধারা কাজ করে না?
দশ হাজার পঞ্চাশ হাজার টাকা। চিন্তা হ্যাঁ,
অবশ্যই কাজ করে।
অবশ্যই।
আর আপনারা আসার আগে আমাদের উপরে যতটুকু বিশ্বাস বা আস্থা রেখে এখানে আসছেন, এখন আসার পরে আপনাদের অনুভূতি কীরকম?
অনেক ভালো,
মানে সব কিছু কি
সবকিছু ঠিক আছে। আমি তো নিজে আগে মনের মধ্যে একটা কনফিউজ ছিল, এখন ওটা নাই, এখন ভালো।
এখন পর্যন্ত ঠিকঠাক আছে?
সবাই নিশ্চিন্তে আইয়া ভালো মন্দ দেখে শুনে থাকা ব্যবস্থা সব সুন্দর আছে, সবাই আসতে পারে।
আসলে দূরের থেকে যারা এখন এই ভিডিওটি যারা লাইভ দেখছে, অল্প কিছু মানুষ দেখতেছে, তো যারা লাইভটি দেখছে তারাও আমাদের এখানে আসতে চায়, বা যারা পরবর্তীতে দেখবে তারাও আসতে চায়। আসলে আসার আগে তাদের ভেতরে যে একটা ভয়ের কাজ করে, আসার পরে আমি আশা করি যে সেই ভয়টা তাদের মধ্যে থাকে না।
সেটা
আপনাদের মনের মধ্যে কি ভয় আছে?
না
জি না,
না না,
না না, এখন কোনো ভয় নেই আমার।
তো আসলে আপনারা যারা আসতে চান তারা নির্দ্বিধায় আসতে পারেন আমাদের এখানে। আর আপনারা যদি কিছু বলে দিতেন যারা আসবে এখানে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন যে আসতে পারবে না আসতে পারবে না।
না আসতে পারবে, কোনো সমস্যা নেই,
আসতে পারবে, তারা নির্ভয়ে নিজের বাড়ির মতো করে আসতে পারবে।
নির্ভয়ে আসবে।
আমরা এখানে আপনারা আপনারা আমাদের অতিথি, আপনাদেরকে যতটুকু সম্মানের সহিত রাখার চেষ্টা করি আমরা। তবে Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল আপনাদেরকে প্রতিশ্রুতি দিছে যে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ইট সরবরাহ করব এবং অত্যন্ত সুনামের সহিত দিব, যার প্রমাণ আপনারা আমার এই চ্যানেলটির মধ্যে দেখেন যে আমরা বাংলাদেশের পঁচিশটি জেলাতে ইট সরবরাহ করেছি। ইনশাল্লাহ বাদবাকি কয়েকটি জেলা আছে, আমরা এই সকল জেলাতেও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে যারা আপনারা আসতে চান তারা অবশ্যই একেবারে নির্দ্বিধায় নিঃসন্দেহে আসতে পারেন, কারণ আমাদের কথা কাজ আমরা চেষ্টা করি আপনাদের সাথে হান্ড্রেড পারসেন্ট সব কিছু প্রমাণ রেখে রিয়েল কথা কাজে মিল রেখে সব কিছু দেওয়া।
অবশ্যই।
আমাদের এখানে আপনাদের আসার আগে যতটুকু ভয় ভীতি ছিল এখন তো আর নাই
না
না না না,
ইনশাল্লাহ।
না।
আপনাদের আগামীকালকে আমরা গাড়ি ঘোড়া লোড করে আপনাদের আপনারা আপনারা আমাদের অতিথি সাময়িক সময়ের জন্য আইসেন আজকে, আজকে রাতটুকু আপনাদেরকে রাখবো, কালকে সকালে যদি টাইনি ধরে উঠাই আপনারা থাকবেন না, কারণ আপনারা গাড়ি লোড শেষ নিয়ে চলে যাবেন, আর যাওয়ার পরে ইট নিয়ে বাড়িঘর করবেন, আশিক কিনা ভুলে গেছি, এটাই স্বাভাবিক।
সমস্যা জন্য ঠিক
কারণ আমার এখানে পঁচিশটা জেলার মানুষ আইছে, তাদের সাথে আপনাদের মতোই আন্তরিকভাবে ভালোবাসা যতটুকু সময় কাটাইছি, তারা কিন্তু এখন আর যায় আমার খোঁজ খবর নেয় না, কি কামে নেয় না, ওনাদের প্রয়োজন ছিল আমার কাছে আসার, প্রয়োজন শেষ আর হয়ে গেছে।
ঠিক আছে।
আসলে মানুষের এটাই প্রয়োজন না থাকলে আর মানুষের এমনিতেই দূরত্ব থাকলে পরে মানুষের ভালোবাসা কমে যায়। তো যাই হোক, আমরা আপনাদেরকে সম্মানের সহিত আমাদের যতটুকু চেষ্টা করি আপনাদের নিরাপত্তা দেওয়ার বা ভালো মন্দ রাখার, রেখে আপনাদেরকে বিদায় করে দেওয়ার। তো অবশ্যই আপনারা যদি আমাদের এখান থেকে ইট কিনতে চান যোগাযোগ করতে পারেন, ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নম্বর দিয়ে দিব। আর কালকে আমাদের জয়পুরহাট কালাই থানাতে বা লালমনিরহাট আদিতমারি থানাতে কেমন ইট পাঠাবো ইনশাল্লাহ কালকের থেকে আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমার এই চ্যানেলটির মধ্যে বেশ কয়েকটি ভিডিও মিস্টেক করা হয়েছে, যা আমাদের প্রবাসী ভাইরা ইট ক্রয় করছেন, আমাদের আশপাশ থেকে পাবনার ভাইরা নিছেন বা অনেকেই নিছেন যাদের ভিডিওগুলো এখনও আপলোড করা হয়নি। যারা লাইভটি দেখছেন, লাইভটি যারা দেখছেন এর মধ্যেও কেউ থাকতে পারেন যারা ইট নিয়ে গেছেন অথচ ভিডিও অনলাইনে দেওয়া হয়নি। আসলে আমার সময় স্বল্পতার কারণে আমি আপনাদেরকে কিছু দিতে পারতেছি না বা দেখাতে পারতেছি না। অবশ্যই ইনশাল্লাহ সময় হলে আপনাদেরকে এক সময় দেখিয়ে দেব। তো লাইভটি অনেক সময় হয়ে গেল। যারা আজকে নতুন আমার এই চ্যানেলটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য বা ইটের দাম এ সকল বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে থাকি। যদি একটু ইটের দামের বিষয়টা জানিয়ে দিই আপনাদেরকে, যেটা এস আর এম কোম্পানি কয়লা দ্বারা ইট পোড়ানো হয়। এই মাসটাতে আমার নিজের চাচার কোম্পানি হওয়ার উপলক্ষে বা আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে আমরা ইটগুলা দেওয়ার একটা প্রলোভন দিছি বা এই পুরো মাসটাতে আমরা দিব ইনশাল্লাহ। তবে বর্তমান এখন রানিং বাজারে চলছে কিন্তু প্রতি হাজার নয় হাজার টাকা। আর যে ইটগুলো আমাদের ডাবল এম এ কোম্পানি, এটা আমাদের পার্শ্ববর্তী কোম্পানি, আমরা এখান থেকে আমাদের জয়পুরহাটের ভাইদেরকে পাঠাচ্ছি। এই ইটগুলার প্রাইস আছে প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। এটা লাকড়ি পোড়া ইট। ইনশাল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা এখন লাইভটি দেখলেন, পরবর্তীতে যারা দেখবেন লাইভটি শেয়ার করে দিবেন বা নতুন কেউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।